আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার এই ভেড়াগুলি কীরকমভাবে ঘাস খাচ্ছে, কত সুন্দর পরিবেশে ঘাস খাচ্ছে। তো আপনারা কিন্তু ছাগল এইভাবে কিন্তু ঘাস খাওয়াতে পারবেন না। তো আমি অনেক ভিডিওতে বলেছি যে ছাগলেতেও লাভ আছে, ভেড়া পালন করলেও লাভ আছে। তবে ঘাস খাওয়ানোর ক্ষেত্রে, তারপর পালনের ক্ষেত্রে একটু কম বেশি আছে। ছাগল একটা পালন করতে যে পরিশ্রম হয়, সেই পরিশ্রম দিয়ে 10টা ভেড়া পালন করা যায়। যে এখন বিকেলবেলা কত সুন্দর পরিবেশে আমি এখানে ছেড়ে দিয়ে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করতেছি। কত সুন্দরভাবে ভিডিও করা যাচ্ছে এবং ওরা ঘাসও খাচ্ছে। তো আপনারা যারা ভেড়া পালন করবেন, অনেক ভাইয়েরা কমেন্টে বলে থাকেন যে ভাই আমার তো এখানে চারন ভুমি নেই, তো আমি কিভাবে পালন করব। ভাই আপনারা যদি চারণভূমি যদি আপনাদের নাও থাকে, যদি আপনারা খামারের ভেতরে ঘাস না খাওয়ান, আপনারা বাইরে যদি সবসময় খাওয়ান, তো অনেক সময় দেখবেন চারণভূমিও লাগে না। চারণভূমি বলতে অনেক ভাইয়েরা বিল বা মরুভূমি এই রকম জায়গা বুঝে থাকেন, এইরকম মনে করেন। এই যে আমি ভিডিওর সাথে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধান, এই যে এখন ইরি ধান, হাইব্রিড ধান, এগুলো হচ্ছে হাইব্রিড ধান। আগে কিন্তু আমি এই যে দূরে দূরে গিয়ে ভিডিও করেছি, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমি কোন জায়গায় আজকে আমি ঘাস খাওয়াচ্ছি আমার ভেড়াকে। এই যে সবগুলি ধান, মনে করেন আমার ইরি ধান আমার সমান হয়ে গেছে, এত লম্বা। তো ভিডিওতে হয়তো ধান ক্লিয়ারভাবে আসতেছে না। এই যে ধান, এগুলো 28 ধান। এখন বর্তমান সময়টা হচ্ছে 2024 সালের এপ্রিল মাস, এটা হলো এপ্রিল মাসের শেষের দিকে। শেষ বলতে আজকে 18 তারিখ, 18 তারিখে দেখেন ধান ফুলে গেছে। তো আপনারা শুধু চারণভূমি খোঁজেন, এই যে পুরো বিল, এখানে কমপক্ষে 200-300 বিঘা জমি হবে আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে। এর বাইরে আরও জমি আছে, ওই যে গাছের পেছনেও ওখানে বিল আছে।
গাছের পেছনেও ওখানে বিল আছে, গাছের কারণে সে বিল দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে দেখেন ক্যামেরার সাথে এই যে আমি কিভাবে ঘাস খাওয়াইতেছি, এই যে। তো অনেক সময় চারণভূমি লাগে না, আপনারা যদি বাহিরে খাওয়ান, আপনাদের বাড়ির আশেপাশে অনেক জায়গা আছে, অনেক পতিত জায়গা পড়ে থাকে, সেখানে আপনারা খাওয়াতে পারবেন। কোনো এলাকায় বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে সব জমিতে আবাদ করে, ফসলের জমি আছে, ফসল করে। তো জমি থাকলেও অনেক সময় অনেক পতিত জমি পড়ে থাকে, কোনো আবাদ কোনো ফসল করে না, সেগুলোতে আপনারা ঘাস খাওয়াতে পারবেন। বাইরে চারণভূমি নেই তো কী হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। আপনাদের আশেপাশে অনেক জমি পড়ে থাকে। আমি দেখেছি গ্রামের চাইতে শহরে যদি ভেড়া পালন করে, গারল অথবা ভেড়া অথবা ছাগল, আপনাদের ঘাস খাওয়ার কোনো সমস্যা হবে না। আপনার ভেড়াকে ঘাস খাওয়ানোর কোনো সমস্যাই হবে না, কেননা গ্রামের চাইতে শহরেই জমি পড়ে থাকে, পতিত জমি পড়ে থাকে। আমি দেখেছি অনেক বড় বড় ঘাস ওখানে একবারে কোনো আবাদ নাই, কোনো ফসল নাই। অনেক জমিতে আমি দেখেছি গাছ লেগে গাছের বাগান লাগাইছে, ইউক্যালিপটাস গাছ, বিভিন্ন মেহগনি গাছ, সেগুলোর ভেতরেও কিন্তু ঘাস অনেক, মানে অনেক বড় বড় ঘাস আমি দেখেছি, সেগুলোতেও আপনারা ঘাস খাওয়াতে পারবেন। তো আপনারা যদি এইভাবে পালন করেন তাহলে আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের খামার 100% উন্নতির দিকে যাবে, আপনারা উন্নতি করবেন। তো তবে আপনারা যদি চাকরির মতো যদি আপনারা বেতন নিতে চান তাহলে আপনাদেরকে কমপক্ষে 25টা থেকে 30টা পালন করতে হবে, কমপক্ষে 25টা থেকে 30টি। তাহলে আপনাদের 15 থেকে 20 হাজারের মধ্যে টাকা আসবে। 15,000 থেকে 20,000 টাকা আপনারা পাবেন এরই মধ্যেই, 15, 16, 17 এইরকম, যাই হোক 15 থেকে 20-এর মধ্যে আপনাদের বেতন থাকবে, মনে করেন চাকরির মতন। তো এই টাকাটা আপনারা একবারে পাবেন, তবে মাসে মাসে পাবেন না, 6 মাস পর পর অথবা 1 বছর পর পর পাবেন। তো এই কারণে আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি যে ভেড়া পালন করতে গেলে ধৈর্যর দরকার আছে, ধৈর্যর প্রয়োজন আছে। আপনারা ধৈর্য নিয়ে এই ভেড়া পালন করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনারা উন্নতি করতে পারবেন এবং আপনাদেরকে চাকরি করতে হবে না। তো তবে আপনারা ভেড়া যতই বাইরে খাওয়ান, তারপরেও 5-6 শতক বা 4-5 শতক জমি ঘাস লাগাইবেন। বিভিন্ন রকমের হাইব্রিড ঘাস আছে, সেগুলো লাগাইবেন। এটা হলো লাগানোর, আমি কী জন্য লাগানোর কথা বলতেছি, হঠাৎ করে দেখা যায় আপনার একটা বিপদ হইল। অনেক সময় দেখা যায় পাড়া প্রতিবেশীর লোক একটা মারা যায়, অথবা আপনাদের পরিবারের কেউ মারা গেল, আত্মীয় স্বজন, বা কোনো কোনো জায়গায় দাওয়াত খাইতে গেলেন, হাট বাজারে গেলেন, তো যে কোনো বিপদ হতে পারে। তো ওই বিপদের সময় আপনারা দেখা যায় ওই ঘাস কেটে কেটে আপনারা 2-3 দিন খাওয়াইলেন, তাহলে দেখবেন যে আপনাদের কোনো সমস্যা হবে না। মানে ওই 5-6 শতক 4-5 শতক ঘাস লাগাইলে এটা বিপদের বন্ধু। বিপদের সময় আপনারা এই ঘাসটি খাওয়াইলেন, আর বাকি সময়টা আপনারা বাহিরে খাওয়াইবেন। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।